বাংলাদেশের রাজনীতি এবং সর্বসেক্টরের পরিস্থিতির উপরে নির্ভর করে সেনাপ্রধান ডক্টর ওয়াকারুজ্জামান তিনি জাতীয় পার্টির চেয়ারম্যান জি এম কাদেরের সাথে সাক্ষাৎ করেছেন। সেখানে নানান প্রশ্ন তুলে উঠেছে। প্রধানত পাঁচটা বিষয়ে সেখানে আলোচনা হয়েছে। এমনকি এই সেনাপ্রধান 47তম প্রতিষ্ঠা বার্ষিকী অনুষ্ঠানে গিয়ে তিনি যে কঠিন হুঙ্কার দিয়েছেন, সেনাবাহিনীদেরকে সতর্ক করেছেন, দেশবাসী এবং দেশের রাজনৈতিক সকল অঙ্গনে একটা কঠিন বার্তা দিয়েছেন সেনাপ্রধান ডক্টর ওয়াকারুজ্জামান। কি বার্তা দিয়েছেন এবং জাতিসংঘের যে পদক্ষেপগুলো এবং জাতীয় পার্টির চেয়ারম্যান জি এম কাদেরের সাথে সাক্ষাৎকার নিয়ে সংক্ষেপে আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করছি। দেখেন, বাংলাদেশে একটা মানে এই বর্তমান সময়ে যে একটা নানান বিভিন্ন মহল থেকে একটা ষড়যন্ত্রের আভাস গন্ধ পাওয়া যাচ্ছে। একদিকে বিএনপি বলছে এই অন্তর্বর্তীকালীন সরকার জনগণের সাথে বিশ্বাসঘাতকতা করেছে, আবার বলেছে অন্তর্বর্তীকালীন সরকার বাটপারি করেছে, বলেছে এই মানে সংস্কার কমিশনের সহসভাপতি আলী রিয়াজ রেফারি হয়ে গোল দিয়েছেন। আবার বিদেশি সংস্থাগুলো বলছে বাংলাদেশের প্রায় 50% জনগণের গলা টিপ দিয়ে রেখেছে, গণতন্ত্র হত্যা করেছে এই আওয়ামী লীগের নিবন্ধন স্থগিত করার মধ্য দিয়ে। এরপর আপনারা ইতিমধ্যেই শুনতে পেরেছেন ডক্টর ইউনূস সাহেব বলেছেন আগামীর জাতীয় নির্বাচন বানচালের জন্য একটা হঠাৎ একটা আক্রমণ আসতে পারে। সর্বদিক থেকেই আপনারা ইতিমধ্যেই বুঝতে পেরেছেন বাংলাদেশের অবস্থা খুবই ঘোলাটে। ঠিক সেই মুহূর্তে আমাদের এই সবার আলোচিত, সব জায়গার আলোচিত এই সেনাপ্রধান ডক্টর ওয়াকারুজ্জামান জাতীয় পার্টির চেয়ারম্যান জি এম কাদেরের সাথে সাক্ষাৎ করেছেন। সেই সাক্ষাৎকারে জি এম কাদের বলেছেন যে আওয়ামী লীগের জনসমর্থন নেতাকর্মী সকলকে জ্যান্ত মারার মাটি দেওয়ার ব্যবস্থা করেছে অন্তর্বর্তীকালীন সরকার। তার মানে এই অন্তর্বর্তীকালীন সরকার এই আওয়ামী লীগকে নিষিদ্ধ করে জনগণের মানব অধিকার লঙ্ঘন করেছে। এরপরে জাতীয় পার্টির উপরে বিভিন্ন ধরনের মামলা, হামলা এবং সারা বাংলাদেশের অফিসগুলো ভাঙচুর করেছে, লুটপাট করেছে, নৈরাজ্য করেছে। জাতীয় পার্টি সন্ত্রাসীতে বিশ্বাসী না, জাতীয় পার্টি জনগণের প্রত্যাশায় বিশ্বাসী এবং আওয়ামী লীগকে বাদ দিয়ে এই বাংলাদেশে কোনো জাতীয় নির্বাচন হওয়া সম্ভব নয়। তিনি বলেছেন যে আওয়ামী লীগকে বাদ দিয়ে যদি জাতীয় নির্বাচন দেওয়া হয় তাহলে একটা শরীরে যেমন একটা বিষ ফোড়া থাকলে সেই বিষ ফোড়া থাকার পরে সেই ব্যক্তিটা যেভাবে মানে সুস্থ স্বজ্ঞানে স্বজায়গায় কোনো জায়গায় স্থির থাকতে পারে না, তার যন্ত্রণার কাতরাতে হয়, ঠিক তেমনি আওয়ামী লীগকে বাদ দিয়ে জাতীয় নির্বাচন করা হলে সেই বিস্ফোরার মতো হবে। আর যদি সেই বিস্ফোরা বাস্ট হয়ে যায় তাহলে এ দেশে একটা বিশৃঙ্খলার সৃষ্টি হবে। তিনি বলেছেন, যদি ইনক্লুসিভ নির্বাচন চান তাহলে আওয়ামী লীগকে নির্বাচনে অংশগ্রহণ করতে হবে এবং সকল মামলা, রাজনৈতিক মামলাগুলো প্রত্যাহার করতে হবে। জি এম কাদের আরো বলেছেন যে বাংলাদেশে নির্বিচারে হত্যা, নির্বিচারে গুম, নির্বিচারে রাহাজানি, নির্বিচারে লুটপাট এবং এই আন্তর্জাতিক মানবতা বিরোধী অপরাধের নামে যে প্রহসনের যে এই সার্কাসের ব্যবস্থা করেছে, সেই সার্কাসের ব্যবস্থা থেকে এই আগে বের হতে হবে। সব কিছু নিয়ন্ত্রণ করে যদি মনে করেন যে এ দেশের এবং জাতির কল্যাণ দরকার, তাহলে এই অন্তর্বর্তী সরকারকে বিলুপ্ত করে একটা তত্ত্বাবধায়ক সরকার অথবা মানে তিনি ইঙ্গিত দিয়েছেন আর কি, তাকে তো আর এভাবে বোঝানো যাচ্ছে না, বলা যাচ্ছে এই ইন্টারিম গভর্নমেন্টকে প্রত্যাহার করে একটা সামরিক শাসন সরকার গঠন করে 90 দিনের ভিতরে একটা ইনক্লুসিভ নির্বাচনের ব্যবস্থা করে দেশের সার্বিক পরিস্থিতি নিয়ন্ত্রণ করা উচিত বলে জাতীয় পার্টির চেয়ারম্যান জি এম কাদের এমনটাই ইঙ্গিত দিয়েছেন এই সেনাপ্রধানের সাথে। আপনারা ইতিমধ্যেই জানেন সেনাপ্রধানকে নিয়ে দেশে বিদেশে বিভিন্ন ধরনের চক্রান্ত শুরু হয়েছে। এমনকি আপনারা কিছুদিন আগেও দেখেছেন যে সেনাবাহিনীর ক্যাম্প আটকানো, মানে ক্যাম্পকে সেখানে ঘুরিয়ে দিতে হবে, সৈনিকদেরকে আহ্বান করেছে, সামরিক শাসন করতে চাচ্ছে এবং ক্ষমতা দখল করতে চাচ্ছে, সেটাকে রুখে দিতে হবে, আন্দোলন করতে হবে, সংগ্রাম করতে হবে। যে সেই যে মেসেজ গভীর রাতে পেয়েছেন, সেই মেসেজটা কিন্তু এখনো যে মানে স্থগিত হয়েছে, এখনই যে শেষ হয়ে গেছে তা না, সেই তাদের লক্ষ্য, মিশন, ভিশন এখনো আছে এবং সেই অরাজকতা যে কোনো মুহূর্তে হতে পারে। এজন্য সকলকে সতর্ক থাকার আহ্বান জানিয়েছে। আর আমি আমার ব্যক্তিগত ওপিনিয়ন হচ্ছে সেনাবাহিনীদেরকে বলবো, আপনারা আপনাদের দেশের কল্যাণে, জনগণের কল্যাণে ঐক্যবদ্ধ থাকুন। কোনো ষড়যন্ত্রকারীদের ইঙ্গিতে দেশটাকে বিশৃঙ্খলার দিকে ধাবিত করবেন না। এখন এ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদ থাকবেন। দেখা হবে আগামী পর্বে।